নমস্কার, আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকেই শুরু করলাম আমার আরও একটি নতুন ব্লগ। আমার আজকের এই ব্লগে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো তাই তাড়াতাড়ি বাসি কাজগুলো করে নিয়ে স্নান সেরে এই যে পুজোটা দিয়ে নিলাম। এখন প্রায় দিনই এরকম হচ্ছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। তার কারণ সোনাদের স্কুল টুল নেই, আর জীবনটা না কেমন একঘেয়েমি হয়ে গেছে। প্রতিদিনই ওই সংসারের কাজ, খাওয়া দাওয়া আর রাত হলে ঘুমোনো। সোনাদের স্কুল থাকলে ব্যাপারটা অন্যরকম হয়। সকাল হলেই একটা মানে টেনশান থাকে, সকাল করে উঠবো, উঠে রেডি করে সোনাদেরকে টিফিন বানিয়ে স্কুল পাঠাবো, আবার ঘরে নিজে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই সোনারা স্কুল থেকে আসার আগে। তো এক মাস হয়ে গেল স্কুল বন্ধ, আরও এখনও দেড় মাস। তো কি করে কাটাবো ওই দেড় মাস তাই ভাবছি। না আছে কাছে বাপের বাড়ি, না আছে কিছু যে দুদিন গিয়ে ঘুরে আসবো। সে একটি বছর হয়ে গেল মানে বাবা মায়ের মুখ দেখিনি। মাঝে মাঝে কান্নাও পেয়ে যায়, কিন্তু কিছু করার নেই। এখন মনে হচ্ছে যেন কোথাও দুদিন গিয়ে ঘুরে এলে এই একঘেয়েমি জীবনটাই একটু নতুনত্ব আসে, আমাদের জীবনটাই যেন কেমন এলোমেলো। তো এইসব কথা ভাবলেই যেন কেমন লাগে, তো এইসব কথা বাদ দিই। আর এই তো দেখো পুজো দিয়ে এসে একটু মৌরিতে চিনি বিস্কুট ভিজিয়ে খেয়ে নিলাম। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো তাই আর কিছু টিফিন বানাইনি। ওই যে চিড়ে ভেজে রেখে দিয়েছিলাম সেদিনকে দেখলে, কেউ চিড়ে ভাজা খেলো, কেউ মুড়ি খেলো, আবার কেউ বিস্কুট, এইসবই আজ খাওয়া দাওয়া হলো সকালে। তো তারপরে মুড়িটা খেয়ে নিয়ে না ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। যখন সকালে বাসি কাজ করেছিলাম সে শুধু ঘর দরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছিলাম, এসবগুলো আর গুছোইনি।
তো তাই আজকে আবার আলাদা করে গুছোতে হচ্ছে। কাল বৈকাল থেকে এখনও পর্যন্ত শুধু হাওয়া দিয়ে যাচ্ছে, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। আর ওই শুকনো হাওয়াতে প্রচণ্ডই ধুলো উড়ছে, তো ধুলো উড়ে ঘরদোরগুলো পুরো ধুলো হয়ে যাচ্ছে। আর এই জায়গাগুলো তো সমস্ত কালো, মানে কালো পাথর, তো ধুলো পড়ে পুরো সাদা হয়ে যায়। তো সেই কারণে এসে খেয়ে দিয়ে রান্না বসানোর আগে ভাবলাম এগুলো একটু মুছে টুছে পরিষ্কার করে নিই। এইসব ছোট বড় ঘরের কাজ করেই নিজেকে ব্যস্ত রাখতে হবে আর সময়টা কাটাতে হবে। আর এই তো ঘরদোরগুলো পুরো গুছিয়ে নিয়ে এসে রান্নাটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে কাটাকুটিগুলো করে নেব। আজ শুধু আলু আর পেঁয়াজ কাটলাম, মানে আজকে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, একটাই তরকারি করব। আলুটা কেটে নিয়ে এই যে মাছটায় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই তো এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছিল, ভাতটার ফ্যানটা ছড়িয়ে নিচ্ছি। আর এই যে মশলার কৌটোতে লঙ্কা ফুরিয়ে গেছে, তাই এই ডাব্বাটা থেকে লঙ্কা ঢেলে নিচ্ছি। সে সেবারে লঙ্কা মানে গোটা লঙ্কা কিনে নিয়ে এসে ঘরে যে গুঁড়ো করলাম সেই লঙ্কাগুলো এটা অনেকগুলো হয়েছে দেখো, প্রায় অনেক মাস চলে যাবে। আমি তো আর কোনো রকম কেমিক্যাল দিইনি, তো তাই মানে কালারটা খুব একটা লাল হয়নি, কিন্তু ঝালটা কিন্তু খুব, অল্প একটু দিলে পুরো তরকারি ঝাল হয়ে যাচ্ছে। এইভাবে ঘরে করে নিলে অনেকটা ফায়দা। তো তোমরাও চাইলে এভাবে লঙ্কা কিনে এনে গোটা লঙ্কা ঘরে মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারো। আর এই তো কড়াইয়ে শুকনো খোলায় একটু ভাজা মশলা করে নিলাম, পাঁচ ফোড়ন জিরে এটা ওটা দিয়ে। তো তারপরে ভাজা মশলাগুলো ভেজে তুলে নিয়ে মাছগুলো ভেজে নিলাম।
আর এই তো মাছের ঝোলটা হয়েই এসেছে। সবার প্রথমে যেই ভাজা মশলাটা ভেজে নিলাম লাস্টে ওটা দিয়ে দিলাম, আর অল্প একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। কিচেনটা এবার পরিষ্কার করে নেব, রান্নাটা হয়ে গেল। তো তার আগে যে জলের বোতলগুলো রাখি, পেতেটা একটু তেল চিটে হয়েছে, তো তাই এটা একটু এসে মেজে ধুয়ে নিচ্ছে। ওই সাইডটা আগে পরিষ্কার করে নিলাম মুছে টুছে। তো এবার শুধু ওভেনের সাইডটা আর ওভেনটা পরিষ্কার করে নেব, তো তাহলে রান্নাঘরটা গুছানো হয়ে যাবে। আর এই তো সকালবেলায় মুড়ি টুড়ি খেয়েছিল তো, তো তাই রান্নাবান্না হয়ে যেতেই এসে ভাত দিয়ে দিলাম সোনাদেরকে।
হুম? চোখে ধুলো ঢুকবে, ঘরে চো। বৃষ্টির বেলায় নেই, আর এইভাবে হাওয়া দিয়ে আড়া হয়ে যাচ্ছে।
তো তোমাদেরকে বলছিলাম না কালকে ওরকম হাওয়া দিয়েছে দুপুর থেকে, আবার আজকেও দেখো। তো আমার মেয়ে না হাঁ করে দেখছি, ওই আশুদ গাছ দুটো আছে ওইদিকে তাকিয়ে আছে, হাওয়াতে নড়ছে, ওগুলো হাঁ করে দেখছে। আমি বলছি ওইভাবে হাঁ করে কি দেখছে? তো এসে ও বলছে আমি গাছের পাতাগুলো দেখছি। হাওয়ার সাথে এত ধুলো উঠছে, আর ওইভাবে তাকিয়ে থাকলে চোখে ধুলো ঢুকবে না বলো? এত হাওয়া দিচ্ছে, তাই কাপড় জামাগুলোও তুলে নিলাম। রান্নার পরে কৌটোগুলো ধুয়ে দিয়েছিলাম, একটা তেলের কৌটো আছে আর একটা হলুদের কৌটো।
বৈকাল হয়ে গেছে, তো তাই বিছানাটা গুছিয়ে ঝাঁটপালাগুলো দিয়ে নেব। যতই সকালবেলায় মানে টান টান করে বিছানার চাদর পাতো, একটু সময় পেরোলে আবার যাকে তাই হয়ে যায়। তো তাই আবার বৈকালবেলায়ও একবার করে মানে ভালো করে চাদরটা তুলে পেতে নিই। ঘর দোরটা গুছানোর পর ঝাঁট দিয়ে দিলাম। ঝাঁট দিয়ে এই হলুদের কৌটোটাতে হলুদটা ঢেলে নিচ্ছি। প্যাকেটে ছিল আর প্যাকেটটা খোলা ছিল। সকালবেলায় রান্নাতেই প্যাকেটটা কেটেই দিয়েছি, তো তাই প্যাকেটটাই খোলা ছিল। আর সোনারা কোনো মতে এখন ফেলে দিলে ঘরময় হলুদ হয়ে যাবে, তো তাই আগে ভাগেই কৌটোতে ঢেলে নিলাম। আর এই তো তেলের কৌটোটাও খালি থাকবে কেন, তেলও ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে একটা নতুন ব্লগে।